নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কৌশিকী অমাবস্যায় করণীয় এক বিশেষ উপায়। এবং এই উপায়ের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ফ্যামিলিকে বিভিন্ন রকম নেগেটিভিটির হাত থেকে রক্ষা করতে পারি। অর্থাৎ যার যদি কেউ এমন থেকেও থাকে যারা আমার পরিবারের ক্ষতি চায় বা আমার নিজের ক্ষতি চায়, তারা যতই চেষ্টা করুক কোনো রকম যাতে ক্ষতি না করতে পারে, তার জন্য কিন্তু এই বিশেষ উপায় আজকে আলোচনা করব। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি জেনে থাকি যে অমাবস্যা তিথিতে কিন্তু নানাভাবে নেগেটিভ ক্রিয়াকর্ম বেশি হয়ে থাকে এবং নেগেটিভ শক্তিগুলো কিন্তু পাওয়ারফুল হয়। তো এই কৌশিকী অমাবস্যা তিথিতে যদি নিজস্ব কোনো শত্রু থেকে থাকে বা মনে হয় যে কেউ আমার ক্ষতি করলেও করতে পারে বা বিভিন্ন রকম নেগেটিভিটির হাত থেকে আমাদের সংসারকে রক্ষা করার জন্য এই উপায়টি করতে হবে। এই উপায়টি করার জন্য একটি মাটির প্রদীপ নেবে এবং সেটিকে তিল তেল দিয়ে পরিপূর্ণ করবে এবং প্রদীপটি পারলে একটু বড় সাইজের নেবে। অমাবস্যা চলাকালীন সময় কিন্তু মানে পুরো অমাবস্যা যত সময় থাকবে প্রদীপটাকে কিন্তু সদর দরজার বাইরে জ্বালিয়ে রাখবে বাড়ির। এবার যদি ঝড় বৃষ্টির কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটি বাইরে জ্বালানো সম্ভব না হয়, তাহলে বাড়ির দক্ষিণ পূর্ব কর্নারে এটিকে এমনভাবে জ্বালাবে যাতে প্রদীপটা নিজে থেকে ঠান্ডা না হয়ে যায়। মানে যত সময় অমাবস্যা তিথি থাকবে, যত সময় রাত থাকবে, তত সময় কিন্তু প্রদীপটাকে জ্বালিয়ে রাখতে হবে। এতে করে কিন্তু নেগেটিভ শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।